গোটা রাজ্য জুড়ে সমস্ত স্কুলগুলিতে চলছে গরমের ছুটি। আগামী দোসরা জুন স্কুল খোলার কথা। স্কুল খোলার আগে স্কুলের চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন করার উদ্যোগ নিল পঞ্চায়েত। এমনই চিত্র ধরা পড়ল নাদনঘাট থানার নসরতপুর পঞ্চায়েতের অন্তর্গত পাললডাঙ্গা নসরতপুর উচ্চ বিদ্যালয়ের সামনে। এদিন নবদ্বীপ কালনা এসটিকে রোডের পাশে অবস্থিত স্কুলের চারপাশে ময়লা আবর্জনা দূর করার জন্য পঞ্চায়েত থেকে সাফাই অভিযান কর্মসূচি নেওয়া হয়। পঞ্চায়েতের এই কর্মসূচি পরিদর্শনে আসেন এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। তিনি সেখানে গিয়ে বলেন, জমে থাকা ময়লা আবর্জনা থেকে অনেক রোগের সৃষ্টি হয়। এই স্কুলে প্রায় চার হাজার ছাত্রছাত্রী পড়াশোনা করে, তাই মশাবাহিত বিভিন্ন রোগ হতে পারে এবং পরিবেশকে পরিচ্ছন্ন রাখার এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে তিনি জানান। একই সাথে তিনি এলাকার সকল মানুষের উদ্দেশ্যে ড্রেনে নোংরা না ফেলার আবেদনও জানান এবং ড্রেন পরিষ্কার করে ড্রেনের চারপাশে গাছ লাগিয়ে দেওয়ারও কথা বলেন।
ড্রেনটা পরিষ্কার করানো হচ্ছে আমাদের নসরতপুর গ্রাম পঞ্চায়েত থেকেই। আর যেখানটা করানো হচ্ছে পারুলডাঙ্গা নসরতপুর উচ্চ বিদ্যালয়ের এই ড্রেন পরিষ্কার করা হচ্ছে। আর এবং সকলকেই এই বার্তাটাই দিয়ে গেল যেন ড্রেনে কোনো নোংরা না ফেলে। হ্যাঁ, মন্ত্রী নিজে নিজে বলে গেলেন জনসাধারণকে, এবং এটাও বললেন এখানে এই ড্রেনের ওপর দিয়ে পাতাবাড়ির গাছ টাছ এইগুলো লাগাবেন এবং পাশে সাইনবোর্ড লাগিয়ে দেবেন যেন এইখানটায় কেউ যেন নোংরা টোংরা না ফেলে।
আমরা মানে সারা বাংলা জুড়ে আজ হচ্ছে পরিষ্কার অভিযান চলছে, তার সাথে সাথে আমরাও নর্থ পঞ্চায়েত থেকে আজ পিছিয়ে লেবার লাগে আমরা পরিষ্কার করছি। মন্ত্রীমশাই ফোন করেছিলেন, যেহেতু নিজের এলাকা এবং স্কুলে তিনি সেক্রেটারি, তিনি মানুষকে বার্তা দিয়ে গেলেন যারা নোংরা স্কুল এই ড্রেনে ফেলছেন তারা যেন আগামী দিন না ফেলবেন, হ্যাঁ আগামী দিন ফেললে তাদের বিকল্প একটা ব্যবস্থা করা হবে। এবং মানুষ এটাও বললেন যে মন্দির, মসজিদ, গির্জা, স্কুল একই সমস্ত স্থল।
হুম। এটা কোন জায়গা?
এটা হচ্ছে পারুলডাঙ্গা নসরতপুর উচ্চ বিদ্যালয়।
আচ্ছা।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।